ভাই ওই যে চাপটি হয় না, চালের ওই যে লিকুইড থাকে গোলায় দেয় ওটা, ওটার সাথে জ্যাম, <clears throat> এদেশের মিল্ক দিয়ে একটা ই বানানো দই, আরেকটা হচ্ছে মেয়োনিজ। হ্যাঁ, চার আইটেমের, দুজনে চার চার আটটা, অনেক পাতলা কিন্তু খুব বেশি না, বাংলাদেশের ড্যানিশ দুধের মতো বানানো, এরা নিজেদের দুধ দিয়ে আবার দুধও বিক্রি করে।
বাংলাদেশের ড্যানিশ দুধের মতো এটা
তো একটা মেয়ে দোকান ই করে, মেয়ে এখানকার উনিও ভদ্র দেখলাম, ইংলিশ এক দু শুধু হাই হ্যালো সালাম দোয়া ছাড়া কিছু করতে পারে না। ওকে, কফি নিছি, কফিটা দেখা, আমারটা আছে ভাই নিচে, ওই ক্যামেরা ধরতে গেছি তো ওই জন্য ভাই না, আমারটাও আছে। কফি এত করা না, নেসক্যাফে 3 in 1 এর মতো করা না, তবে এই কফিটাও ভালো। সালাম আলাইকুম। একটা ছোট্ট ফ্যামিলি শপ, এখানে ঢুকছি, একেবারে ছোট, ঘরের সাথে একটা লাগোয়া একটা রেস্টুরেন্ট বানিয়ে এখানে ব্যবসা হয়। আমার কাজ হচ্ছে বাজেটের মাঝে ঘোরার জন্য। আমি ভাই গরিব ট্রাভেলার, অনেকে মনে করে যে দেশে দেশে ঘুরি মানে কোটিপতি, না ভাই, ট্রাভেলিং একটা শখ হয়ে গেছে, তো সেই হিসাবে ঘোরাফেরা। এইখানে বসে খাবার খেলে হচ্ছে কম খরচে খাওয়া যায়।
তো এটা হচ্ছে একটা ফ্যামিলি শপের মতো, ঘরের সাথেই লাগোয়া।
সাথে কি আছে, দই আছে, রায়তা আছে, সস আছে, মেয়োনিজ আছে।
তো একটা মেয়ে উনি এই কাজটা করে, শপটা রান করে।
বাংলাদেশের
আমরা কথা বলছিলাম আসলে, মোটামুটি অনেক কিছুই বলেছিলাম।
চাপটি বলে না, আমাদের আঞ্চলিক ভাষায় বিক্রমপুরে বলে চাপটি, ওই জাতীয় খাবার বিক্রি করা হয়।
তবে ওনারা আমরা কথোপকথন বলতে ইংরেজিটা তেমন একটা পারদর্শী না।
একটা মেয়ে বানাইতেছে, তো এগুলো খাবো।
তো এখানে বিভিন্ন আইটেম রয়েছে, বিভিন্ন আইটেমের এই চাপটিগুলো যেগুলো বানায় অত্যন্ত পাতলা।
এইসব ওই ছোটো ঝুপড়ির দোকানে হচ্ছে বাজেট ফ্রেন্ডলি সব, অল্প টাকায় খাওয়া যায়, সেই চেষ্টা করতেছি।
আমরা তো চাপটি যেটা বলি সেটা একটু ভারী হয়, এটা তার থেকেও পাতলা, একেবারে পাতলা।
দেখি কয় টাকা বিল হয়, কি হয়। দুই দোস্ত এই
এর মাঝে এই সসের জ্যাম, জেলি, তারপর হচ্ছে টক দই, এগুলো লাগিয়ে এরপর ভাঁজ করে দুই ভাঁজ করে দেয়, দুই ভাঁজ বলতে চার ভাঁজ আর কি, কোয়ার্টার করে।
দেখেন কি অবস্থা। তো সবগুলো কিন্তু সুন্দর। ওনাদের ব্রেকফাস্ট দিতে বলছি, ব্রেকফাস্ট একটু দেখাই আগে কীভাবে।
তারপরে পলিথিনে দেয়, একটা ছোট পলিথিনে
Everything please,
Heaven, yeah.
দেয়, এখানে বসে খেতে হয়।
just not you, just this.
তো দেখলাম বানানো। আর এগুলো হচ্ছে কেজি দরে বিক্রি হয়।
Yeah, okay,
আমরা আসলে যখন ভিডিওটা করছিলাম তখন কেউ ছিল না, আমরাই মনে হয় ফার্স্ট
Any come on.
will it's here,
customer ছিলাম।
Yeah.
তো এরপরে শীতের সকাল, অ্যাকচুয়ালি আমরা খুব সকালে বের হয়ে যাই 8টার দিকে। তো 8টার না, সরি 8:30টার দিকে হবে, কারণ 8টার পরে সূর্য ওঠে, মনে হয় 8:13তেই সূর্য ওঠে।
mayonnaise
তো এরপরে একজন আসলো, আসার পরে এগুলো নিয়ে গেল।
one, yeah,
আর একটা ড্যানিশ দুধের মতো এই যে এটা যেটা দিচ্ছে, তো মানে জিনিসগুলো খুব ভালো আসলে, আর টেস্টিও ভালো।
yeah, one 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 one. <laughs>
তবে লোকাল ফুডের টেস্ট আর কি যেটা নেওয়া, লোকাল ফুড যে আপনার লোকাল যেই ভাইব আছে সেগুলো নিতে হলে কিন্তু আপনার নিজের এই ধরনের শপগুলোতে যেতে হবে।
বানানোর কৌশলটা খুব সুন্দর। ওনারা আসলে ফেস ভিডিও করতে চায় না, সবাই মুসলিম, খুব ভালো ব্যবহারও, খুব ভালো, আতিথ্য পরায়ণ।
একটা ভালো রেস্টুরেন্টে, ভালো একটা নামি দামি জায়গায় গেলে আপনি এই লোকাল যে টেস্টটা আছে পাবেন না, ওটা ইন্টারন্যাশনাল বলতে হচ্ছে অ্যাভারেজ যে টেস্ট আছে সেটা থাকে।
এই যে খাবারটা, English, what is this name? Mayonnaise, curd, sauce, jam, jam.
Jam.
Okay, jam, good, please. <laughs> ভাষা যত সমস্যা ছাড়া বাকি সবই
এরে কিসের দুধ এগুলা মিল্কগুলা?
যায় না, এগুলো বিক্রি করে। লিকুইড তো নেওয়া অ্যালাউড না, আমরা কিভাবে নেবো? এটা হচ্ছে জ্যাম, এখানকার ফ্রেশ, এদেরও ফল আজারবাইজানের মতো। হ্যাঁ চমৎকার।
এদের তো এই আবাদি ফসল আরো বেশি আর
হ্যাঁ আরো বেশি, যে জমি পড়ে রয়েছে আবাদ করার লোক নেই। আজারবাইজানে ফলের বাগানে গেলে ফল দিয়ে দেয়। চারটা এলো মানে আরো চারটা লোম এনাদার ও হ্যাঁ same.
ল এনেই খাই হচ্ছে থাকি।
No here, we put here. Okay
Plate plate নাই ওর কাছে।
সমস্যা নেই। ওকে, এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি সস্তা খাবার, যেটা খাওয়ার জন্য আসছি। বিশেষ করে যদি স্ট্রিটে ঘুরে লোকাল ফুড না খাই তাহলে কেন আমরা এখানে আসছি? তুই এটা না, তোর ওই চারটা স্টার্ট কর না, শুরু কর, সবাই আমরা খাবো। এটা খাবার চলে এসেছে। হ্যাঁ, যেটা হচ্ছে দই লাগানো, সেটা হচ্ছে তিন কোনা নিচে একটা জ্যাম লাগানো, স্ট্রবেরি লাল হবে। এটা এটা একটা মেয়োনিজ সম্ভবত। টেস্ট তো মাশাআল্লাহ ভালোই। দেখি খাওয়া দাওয়া করি, কয় টাকা বিল হয় জানাই। ভাই ওই যে চাপটি হয় না, চালের ওই যে লিকুইড থাকে গোলায় দেয় ওটা, ওটার সাথে জ্যাম, এদেশের মিল্ক দিয়ে একটা ই বানানো দই, আর একটা হচ্ছে মেয়োনিজ। হ্যাঁ, চার আইটেমের, দুজনে চার চার আটটা, অনেক পাতলা কিন্তু, খুব বেশি না।
বাংলাদেশের ড্যানিশ দুধের মতো এটা
বাংলাদেশের ড্যানিশ দুধের মতো বানানো, এরা নিজেদের দুধ দিয়ে আবার দুধও বিক্রি করে। তো একটা মেয়ে দোকান ই করে, মেয়ে এখানকার উনিও ভদ্র দেখলাম, ইংলিশ এক দুশো শুধু হাই হ্যালো সালাম দোয়া ছাড়া কিছু করতে পারে না। ওকে, কফি নিছি, কফিটা দেখা, আমারটা আছে ভাই নিচে, ওই ক্যামেরা ধরতে গেছি তো ওই জন্য ভাই না, আমারটাও আছে। কফি এত করা না, নেসক্যাফে 3 in 1 এর মতো করা না, তবে এই কফিটাও ভালো, এই কফিটাও খারাপ না, কিন্তু নেসকফি 3 in 1 এর মতো এত করা না, একটু নর্মাল হালকা। বাম হাতে খাইলাম, কেউ আবার এটা নিয়ে আবার কমেন্ট করেন না ভাই, ডানাতে phone. Street food, local food taste করার জন্য ভালো। দুবাইয়ের হিসেবে 10 দিরহাম খরচ হয়েছে, দুজনে ওগুলা খাইছি। পানি নেই ভাই দোকানে, কফি আছে, তো ভাবলাম যে কফি খাই, পানি তো অনেক খাবো দুবাই গেলে, আপাতত এটাই খাই। এ হচ্ছে বিশকেকের স্ট্রিট ফুড। আমরা তো যেখানে যাই স্ট্রিট ফুডই বেশি খাই, লোকাল ফুড। আমরা দুইটা জিনিস হচ্ছে ই করি, চুপ করে ঢুকে কেএফসিতে খেয়ে আসি, ওটা কাউকে ই করি না। কেন করি না? কারণ সবাই তো আসলেই না কেএফসি সবাই খাবে না।
কেএফসি সবাই
স্ট্রিট ফুডটা বেশি আসলে ভিডিও করি এই জন্য যে স্ট্রিট ফুডটা যদি মনে করেন আপনাদেরকে দেওয়া যায় যে স্ট্রিট ফুডের লিঙ্কটা বা অ্যাড্রেসটা বা কি পরিমাণ খরচ হতে পারে, উপকৃত হয়। কেএফসিতে সেম, ওইখানে গেলে বিল দিয়ে দেবে বা মোটামুটি ইংলিশ ভাষাভাষী রিসেপশনে থাকে বা ক্যাশিয়ারে থাকে, সব বুঝেন। এই জিনিসগুলো ভাষার সমস্যা, ক্যালকুলেটর চেপে দাম বলে দেয় বা আগেও জিজ্ঞাসা করে নিতে পারেন অল আইটেম কত। আর যে চাপটি টাপটি দেখলাম এগুলো হচ্ছে মানে চাপটি টাইপের, আসলে এরা কি নাম বলে আমরা জানি না। হ্যাঁ, কিভাবে বানানো হয় সেটা তো দেখালাম, ভিডিওতে আছে। এক বয়স্ক দম্পতি আসলো, 60 ঊর্ধ্ব 70 ঊর্ধ্ব হবে, তো ওনারা এসে একাই সব 1 কেজি নিয়ে গেল, মানে কেজি হিসেবে ওগুলো বিক্রি হয়। তা আমরা তো আর কত খাইছি দুজনে মিলে, 4 4 8 যে পাতলা, খুব ওজন হবে না, এক পোয়া হবে।
তো জ্যাম ট্যামগুলো ভালো।
ইনস্টাগ্রাম।
স্ট্রবেরি ম্যাশ করে একটা বানানো, মেয়োনিজ লাগাই দিল, দই যেটা টক দই সেটা। এখানকার হালাল ফুডের একটা ভালো ইয়ে এই জায়গায়। আর স্ট্রিট ফুড এখানে এই স্ট্রিটের যে ফ্রুটসের মার্কেট যেটা এখানেও আছে, আজারবাইজানে যেভাবে বাকুতে ঘুরলে স্ট্রিটে ফল নিয়ে বসে থাকে সস্তা, এখানেও সস্তা। মেনলি হচ্ছে কফি টফি সব কিছু সহ অ্যাফোর্ডেবল। 10 দিরহাম গেছে দুবাইয়ের বাংলাদেশি টাকায়, আর 340 টাকা গেছে দুজনের আপাতত এই খাবার। তবে এই খাবার এনাফ না, যারা রাক্ষস, আমাদের মতো লোকের জন্য এনাফ, রাক্ষসের জন্য একাদশ মানে 350 লাগবে, 500 খরচ করতে হবে স্ট্রিট ফুডের দোকানে। অন্যান্য জায়গায় গেলে একটু বেশি খরচ করতে হবে। ওকে, ধন্যবাদ।